সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ব্রিটেনে যেসব পরিবার দরিদ্র পরিবার, তাদের সন্তানরা স্কুলে ঠিকমতো লেখাপড়া করছে না, তাদের স্বাস্থ্যর বিকাশ ঠিকমতো হচ্ছে না, এমনটাই জরিপ উঠে এসেছে। 1/3 দরিদ্র পরিবার রয়েছেন, তারা কিন্তু সুন্দরভাবে স্কুলে লেখাপড়া করতে পারছে না, সেইভাবে তাদের শারীরিক যে কাঠামো সেগুলো তারা সুন্দরভাবে পরিস্ফুটিত হতে পারছে না। গবেষণায় বলা হচ্ছে এর পিছনে পুষ্টিহীনতা, নিম্নমানের আবাসন, পর্যাপ্ত খাবার ও স্বাস্থ্যসেবা না পাওয়ার মতো কারণগুলো উঠে এসেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে অনেক শিশুই পর্যাপ্ত প্রোটিন, ফলমূল, স্বাস্থ্যকর খাবার পাচ্ছে না, যা তাদের শারীরিক গঠনে বিকাশ পরিপন্থী হচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আরও জানেন, অনেকে মনে করেন যে বিশেষজ্ঞরা বলছেন এই সমস্যার সমাধান ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক কল্যাণ ব্যবস্থার মধ্যে সমন্বয় জারি করতে হবে। একই সাথে দরিদ্র শিশুদের জন্য দীর্ঘমেয়াদী সহায়তা সরকারের পর্যাপ্ত পরিমাণে বাড়াতে হবে, তবেই এই শারীরিক সমস্যার সমাধান হতে পারে, আর না হলে এই সমস্যা দিন দিন বেড়েই চলতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, জানা গেছে যে দেশের 1/3 স্কুল স্টাফ মনে করেন দরিদ্র পরিবারের শিক্ষার্থীদের শারীরিকভাবে সম্পূর্ণ বিকশিত হচ্ছে না। শিক্ষক ও স্কুল কর্মীরা জানান, এই শিক্ষার্থীদের মধ্যে অনেকেই বয়স অনুযায়ী উচ্চতা ও শারীরিক সক্ষমতার দিক থেকে তারা পিছিয়ে রয়েছে। এমনকি তারা খেলাধুলা, যখন স্কুলের বিভিন্ন খেলাধুলা থাকে, সেই সব আত্মবিশ্বাস তাদের নেই। একাডেমিক পারফরমেন্স এবং মানসিক স্বাস্থ্যের উপরও তাদের প্রভাব ফেলছে বলে মনে করেন। এর সমাধানে দরিদ্র পরিবারকে যেমন এগিয়ে আসতে হবে, ঠিক তেমনি সরকারকেও এগিয়ে আসতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুধু জানবেন যে ব্রিটেনে যেসব পরিবার বসবাস করছে তাদের মধ্যে অনেক পরিবার রয়েছে, অর্থাৎ 1/3 রয়েছে দরিদ্র পরিবারের সন্তান। সেই দরিদ্র পরিবারের সন্তানদের নিয়ে এখন যে গবেষণা রয়েছে, এজন্য সরকারও জানে যে আজকের শিশু কালকের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎটা যদি সুন্দরভাবে বিকশিত না হয়, তারা যদি দেশ পরিচালনা কিংবা পরবর্তী কার্যক্রমে তারা পিছিয়ে পড়বে। এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে নিয়ে আসার জন্য এই জরিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং সরকার মনে করেন যে শিক্ষক, শিক্ষার্থী, পরিবার সবার মিলনে একটি সুন্দরভাবে তাদের গড়ে তোলার ক্ষেত্রে সরকারকে যেমন এগিয়ে আসতে হবে, ঠিক তেমনি বাবা মাকেও তাদের সন্তানের জন্য আরও ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। সেই সাথে সন্তানদেরও খেলাধুলা সহ বিভিন্ন পারফরমেন্স আছে, স্কুলের বিভিন্ন যে পারফরমেন্সগুলো আছে সেগুলো তারা অংশগ্রহণ করবে। তার ফলে তাদের শারীরিক সক্ষমতা বাড়বে, লেখাপড়ার প্রতি মান বাড়বে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।